ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা মাইক্রোসফট ওয়ার্ডে টেবিল তৈরি করতে পারেন। মাইক্রোসফট ওয়ার্ডে টেবিল সম্পর্কে বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর এটি আমার চ্যানেল, এই চ্যানেলটি ভিডিও রয়েছে মাইক্রোসফট word সম্পর্কে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। তো চলুন আমরা আজকে মাইক্রোসফট ওয়ার্ডের টেবিল সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা প্রথমে মাইক্রোসফট অফিস এর একটি ফাইল নিয়ে এসেছি। সেখানে প্রথমত আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এখানে টেবল লেখা আছে, টেবলে ক্লিক করব। এখানে অনেকগুলো ঘর আছে, আমরা আমাদের প্রয়োজন মতো ঘর নিতে পারি এখানে, অথবা ইনসার্টে ক্লিক করে ইনসার্ট টেবলে ক্লিক করে আমরা এখানে নাম্বারিং করে দশ এবং পাঁচ এভাবে টেবল নিতে পারি। এভাবে চলে যাচ্ছে। এখন বিষয়টি হলো আমরা এভাবে টেবল নিতে পারি। এখন কোনো কারণে যদি টেবল আমাদের কম দরকার কম হয়, টেবল বা কলাম বা রো কম দরকার হয়, তাহলে সেখানে সেক্ষেত্রে কি করবো? আপনারা নিশ্চয়ই জানেন যে এগুলোকে রো বলে আর এগুলোকে কলাম বলে। তো ধরেন আমাদের কি হলো, কলাম কম লাগবে একটি, তাহলে সেক্ষেত্রে কি করবো, এইভাবে কলামটি সিলেক্ট করবো, সিলেক্ট করে আমরা ব্যাক স্পেস রাখবো, তাহলে চলে যাবে। আবার সিলেক্ট করবো, সিলেক্ট করে ব্যাক স্পেস রাখবো। এখন ঘটনা হলো যদি টেবিল ও যদি রো কম লাগে তাহলে কি করবো, ডিলিট করবো কিভাবে, এভাবে সিলেক্ট করবো, ব্যাক স্পেস রাখবো, এভাবে সিলেক্ট করবো, ব্যাক স্পেস রাখবো, অটোমেটিক চলে যাবে। এখন ঘটনা হলো আমরা নতুন করে আমাদের আর কিছু ঘর দরকার বা আরো কিছু কলাম রো দরকার। কলাম দরকার হলে আমরা রো টেবলে ক্লিক করবো এবং এইখানে এভাবে করে আরো কলাম নেব, ঠিক এভাবে কলাম নেব এবং আবারও ক্লিক করবো, ওটা সব স্বাভাবিক হয়ে যাবে এবং আমরা এটা এভাবে সরিয়ে নিয়ে কাজ করতে পারবো। এভাবে আমরা এগুলোকে মুভ করবো, মুভ করে সমান করে ফেলবো। এবং এখানে যদি কোনো ঘর আমরা কোনো কলাম বা রো যদি কাটতে চাই, সেক্ষেত্রে আমরা এরেজার দিয়ে কাটতে পারবো। কাটতেছি, কলাম কাটতেছি, কোনো যদি রো কাটতে চাই তাহলে এভাবে ইরেজার দিয়ে ক্লিক করলেই সেটা চলে যাবে।
ব্যাস। এরপরে আমরা যেটা আসি সেটা হলো আমরা কলামের এই কলাম বা রোগুলোতে কি করবো, কীভাবে ইনপুট করবো, কীভাবে লিখবো। হ্যাঁ, আমরা যদি এটা কোন ভাষায় লিখবো সেটি আগে সিলেক্ট করতে হবে আমাদেরকে। আমরা যদি ইংরেজিতে লিখি তাহলে পুরোটি সিলেক্ট করে এখানে টাইম রোমান নিয়ে আসবো এবং কত ঘন্টা লিখতে চাই সেটা নিয়ে আসবো। নিয়ে এসে আমরা এখানে লিখতে পারি serial sorry serial name, designation, designation, amount, সেটা আমরা লিখতে পারি। এরপরে সব থেকে মজার যে বিষয়টি সেটি হলো আমরা এই এখানে আমরা যোগ, বিশেষ করে সহজে যোগ করতে পারবো, যে যে বিষয়টি অনেকেই জানেন। দুইশো পঞ্চাশ, চারশো সত্তর, পাঁচশো নব্বই। উপরে তিনটি কলাম যোগ করার জন্য আমরা লেআউটে আসবো, এসে এখানে ফর্মুলাতে ক্লিক করবো, এরপরে ওকে চাপবো, বাস এটি যোগ হয়ে গেল। এটি সব থেকে একটা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে কেউ যদি যোগের কাজগুলো করতে চান তাহলে এটি অবশ্যই তাদের জন্য উপকারী। আমরা দেখাচ্ছি, ফর্মুলাতে আসবো, ওকে দেখুন হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাথে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।